আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সকলেই অনেক ভালো আছেন। আমি আজকে ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই তৈরি করেছি এই ডল কেকটি, এবং এই ডল কেকটি তৈরি করেছি আমি গ্যাসের চুলাতে ঘরে থাকা নর্মাল সিলভারের হাঁড়িতে। আপনারাও খুব সহজেই ঘরে তৈরি করে ফেলতে পারবেন এই ডল কেকটি। এটি একটি ভ্যানিলা স্পঞ্জ ডল কেক। আর এই ডেকোরেশনটি করেছি মাত্র একটি নজেল দিয়ে। আপনারা চাইলেও আমার মতো এরকম নজেল দিয়ে ডেকোরেশন করতে চাইলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। একটি মাত্র নজেলেই আপনি পুরো কেকের ডেকোরেশনটি কমপ্লিট করতে পারবেন। আর এই কেকটি দেখতেও যেমন প্রিটি, খেতেও ভীষণ মজার হয়েছে। আমি এই কেকটি কিভাবে তৈরি করেছি এবং কিভাবে ডেকোরেশন করছি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আমি আগে থেকে এই ডল কেকটি রেডি করে রেখেছি। কেকটি বানিয়ে মানে ক্রিম দিয়ে সেট করেছি এবং আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। আধা ঘন্টা পর নামিয়ে আপনাদের সামনে ডেকোরেশন করছি। আমি এখানে ছোট্ট নজেল দিয়েই এই ডেকোরেশনটি কমপ্লিট করছি। সাদা গোলাপটি আমার স্কিপ হয়ে গিয়েছে, এর জন্য দুঃখিত। তো আমি এই নজেল দিয়েই এই গোলাপটি তৈরি করেছিলাম। এখন আমি নিচে একটি বর্ডার দিয়ে দিচ্ছি। আর এখানে আমি এই কেকের শেপ আনার জন্য দুই সাইজের দুটি বাটি এবং একটি চার কাপ ব্যবহার করেছি। আপনারা নিচের অংশ এবং মাঝখানের এবং উপরের অংশ দেখলে বুঝতে পারবেন যে বড় থেকে ছোট হতে হতে এসেছে। তো এখানে তিন দুই সাইজের যদি বড় এবং মাঝারি সাইজের বাটি নেবেন এবং উপরের জন্য একটি কাপ নিলে আপনি এভাবে শেপ দিতে পারবেন একটি কেকের। তো আমি ওই নজেল দিয়েই একটু ছোট করে গোলাপ তৈরি করছি। আপনারা চাইলে অন্যরকম ডিজাইনও দিতে পারেন, এটি একেবারেই অপশনাল। কিন্তু আমি এখানে যারা ঘরে চোলাতে তৈরি করবে তাদের জন্য এই ডল কেকের ডিজাইনটি নিয়ে এসেছি। এখানে আমি একটি মাত্র নজেল দিয়েই এই ডিজাইনটি সম্পূর্ণ করেছি, কারণ যারা নতুন তাদের কাছে সবগুলো নজেল দিয়ে ডিজাইন করতে গেলে একটু কষ্ট হয়ে যাবে। একটি মাত্র নজেল দিয়েই খুবই সুন্দর গর্জিয়াস একটি ডিজাইন করা সম্ভব। তো দেখতে থাকুন, ইনশাল্লাহ আপনারা চেষ্টা করলেও আমার থেকেও সুন্দর ডল কেক তৈরি করতে পারবেন। এই ডল কেকটি তৈরি করার জন্য ব্যাটারের যে টা আমি আসলে এখানে দিই নাই, কারণ তাহলে এই ভিডিওটি অনেক লং হয়ে যাবে, আর লং ভিডিও দেখতে আপনারা আসলে অনেক বেশি পছন্দ করেন না। এই কারণেই আমি ভিডিওটি মানে কেকের যে ব্যাটারটা কিভাবে তৈরি করলাম সেটা এখানে আমি দিই নাই, কারণ আমার ভ্যানিলা স্পঞ্জ কেক ঘরে গ্যাসের চুলাতে কীভাবে তৈরি করবেন সে ভিডিওটি অলরেডি আপলোড করেছি। ওইখানে আমি যে পরিমাণে ব্যাটারের জন্য ময়দা ডিম নিয়েছি, একই পরিমাণ ডিম এবং ময়দা দিয়েই আমি এই কেকের ব্যাটারটি তৈরি করেছি। এজন্য আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমার ওই ভিডিওটি অবশ্যই একবার দেখে নিন।
দেখলে ইনশাল্লাহ আপনারাও তৈরি করতে পারবেন। তো আমি কিন্তু গোলাপ দিয়ে পুরো মানে এখানে আমি একটি গাউনের মতো দিতে চাচ্ছি, তো আমি পুরো গাউনটাকে কিন্তু গোলাপ দিয়েই ভরে ফেলতেছি। আপনারা দেখলে নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে আমি কীভাবে তৈরি করতেছি। আর এখানে আমি ভিভো রেড হুইপিং ক্রিমটি ব্যবহার করেছি। অনেস্টলি এই ক্রিমটি এত ভালো, আর আমি মানে কি বলবো, প্রথম ব্যবহার করেই আমি এত স্যাটিসফাইড হয়েছি এই ক্রিমের প্রতি। কারণ আমি একটি কেক, আমার যে দোতলা ভ্যানিলা কেক তৈরি করেছিলাম, সেখানে যে ক্রিম দিয়ে তৈরি করেছিলাম আমার কিছুটা ক্রিম রয়ে গিয়েছিল। সেই ক্রিমটি আমি প্রথমে তিন চার দিন ফ্রিজের নর্মাল চেম্বারে রেখেছিলাম, এরপর আমি ডিপে রেখেছি। তো আমি এই ভিডিওটি তৈরি করার সময় যখন এই ক্রিমটি বের করলাম, দেখলাম একেবারেই সুন্দর পারফেক্টভাবে রয়েছে। তো বের করার পরে নিশ্চয়ই আপনারা যদি এরকম অবশিষ্ট ক্রিম থেকে থাকে তাহলে আপনারা ডিপ ফ্রিজে রেখে দিবেন এবং রেখে নর্মাল করার পরে বিটার দিয়ে আবার একটু বিট করে নেবেন, তাহলে দেখবেন পুনরায় আগের ক্রিমের মতোই হয়ে গিয়েছে। তো আমি সেই ক্রিমটা আসলে আমার এই কেকের ভেতরে যে মাঝখানে যে লেয়ারের মতো তৈরি করেছিলাম সেখানে দিয়েছি। আমি ক্রিমটা পাট পাট করে কেটে সেই ক্রিমগুলো দিয়ে পরে উপরে ওই ক্রিম দিয়ে কোট করেছি। তো আমি আসলে আমার গাউনটা কমপ্লিট করা হয়ে গিয়েছে। এটা আসলে দেখলে আপনারা বেসিক ধারণা পাবেন যে ঘরে কিভাবে ডল কেক তৈরি করতে পারবেন। এভাবে আপনারা চকলেট ডল কেকও তৈরি করতে পারেন। ইনশাল্লাহ আমি অন্য কোনো ভিডিওতে আপনাদের সামনে আবারও ডল কেকের ভিডিও নিয়ে চলে আসবো এবং সে ভিডিওতে আমি সম্পূর্ণ ডিটেলস কিভাবে ব্যাটার তৈরি করছি ডিটেলস আপনাদেরকে দেখাবো। আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কারণ আপনাদের একটি কমেন্ট পেলে আমি অনেক খুশি হই। আর কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এরকম ছোট্ট পুতুল কিন্তু আমাদের ঘরে ছোট বাবুদের কাছে থাকে, তো সে ছোট্ট পুতুল দিয়েই কিন্তু আমি ডল কেকটি তৈরি করেছি। এই ডল কেক তৈরি করার জন্য কিন্তু আমি বাইরের থেকে বড় পুতুল কিনে আনিনি, ঘরে থাকা ছোট ছোট বারবি ডল দিয়ে এই কেকটি আপনারা তৈরি করতে পারবেন। তো আমি কিন্তু এটি একটি বার্থডে কেক তৈরি করেছি। আর আপনারা চাইলে এভাবে তৈরি করে সেলও করতে পারেন। এই কেকটি কিন্তু দেখতেও যেমন প্রিটি হয়েছে, খেতেও ভীষণ মজার হয়েছে। তো আমি এখন লেখালেখির যে নজেলটি আছে, যে নজেল দিয়ে মূলত লেখা বা হ্যাপি বার্থডে লেখে, সে নজেল দিয়ে আমি ছোট্ট ছোট্ট পুটুলির মতো করে বডিতে একটি শেপ দিয়ে দিচ্ছি। আমি গাউনের নিচে দেখছেন সাদা গোলাপ দিয়ে দিয়েছি এবং আমি বডিটাও সাদা দিতে চাচ্ছি, তাহলে এটা গাউনটা দেখতে বেশি।
আর ভালো না লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে কোথায় সমস্যা আপনাদের মনে হচ্ছে। ইনশাল্লাহ ভুলগুলোকে শুধরানোর চেষ্টা করব। তো আমার কিন্তু আস্তে আস্তে করে মানে ভেতরের স্টারগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু হাতা বানিয়ে দিচ্ছি। দেখেন স্টার নজেল দিয়েই কিন্তু সব ডিজাইন কমপ্লিট করলাম। এখন মনে হচ্ছে যে গাউনের একটি হাতা রয়েছে।
তো ভেতরে যেখানে যেখানে ফাঁকা আমার মনে হচ্ছে সেখানেও আমি স্টার দিয়ে মানে ভরাট করে দিচ্ছি। এখন আমি সুইট বল দিয়ে একটু ডেকোরেশন করব। তো ডেকোরেশন করছি, এটা আপনাদের মন চাইলে করবেন, না করলেও কোনো সমস্যা নেই, দেখতে এমনিতেই সুন্দর লাগছে। তো আমি এখানে একটু পুঁতির মতো দিয়ে দিচ্ছি, তাহলে আমার কাছে দেখতে আরও বেশি ভালো লাগছে এজন্য। তো আমার কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেল ডল কেকটি। আশা করি আপনাদের কাছেও অনেক ভালো লাগছে, খুবই দারুণ হয়েছে। আর এখানে আপনার তিন পাউন্ডের এই কেকটি হয়েছে, অনেক উঁচু হয়েছে, এজন্য আমার ক্যামেরায় নিতে একটু কষ্ট হচ্ছে। তো আমার মনে হচ্ছে যে আপনারাও এর থেকে বেশি ভালো ডল কেক তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, কেমন হয়েছে আমার ডল কেকটি? এখানে যদি আপনারা ডল কেকের জন্য যে পুতুল পাওয়া যায় সেই পুতুলগুলো দিলে আরও দেখতে সুন্দর লাগবে। এই ডল কেকগুলো বাইরে কিনতে গেলে কিন্তু অনেক টাকা নেয়, আর আপনারা কিন্তু ঘরেই এই তিন পাউন্ডের বার্থডে কেক চুলাতেই তৈরি করে ফেলতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।